নমস্কার বন্ধুরা, নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা কোনোদিন potol খাননি কিংবা পছন্দ করেন না, তারাও আঙুল চেটেপুটে খেয়ে উঠে যাবেন এভাবে পটলটা যদি রান্না করা হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে এখানে 6টা potol নিয়েছি। পটলগুলো আমি আগে থেকেই উপরে যে সবুজ অংশটা থাকে সেগুলো আমি আঁচড়িয়ে ফেলে দিয়েছি। তারপর আপনাদের দেখানোর সুবিধার্থে একটা আঁচড়িয়ে দেখিয়ে দিলাম। এভাবে আঁচড়িয়ে ফেলে দিবেন, কিন্তু খোসাটা কিন্তু ফেলে দেয়া যাবে না, এভাবে আঁচড়িয়েই নিতে হবে। তারপরে হচ্ছে আমি প্রত্যেকটা potol মাঝ বরাবর কেটে নিব। আপনাদের সুবিধা অনুযায়ী বটি কিংবা ছুরি দিয়ে আপনারা কেটে নিতে পারেন। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। পটলগুলো কম কিংবা বেশি করে আপনারা নিতে পারেন। আমি এখানে 6টা potol নিয়েছি, আর পটলগুলোর সাইজ কিন্তু বেশি বড় না, ছোট ছোটই। আমি একটা চামচ দিয়ে পটলের মাঝখানে যে নরম অংশটা থাকে সেটা বের করে নিচ্ছি। আর এটা বের করা খুবই ইজি, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। একটু চারপাশ দিয়ে ঘুরিয়ে চাপ দিলেই উঠে যায়। এক এক করে আমি সবগুলো পটলের মাঝখান থেকে নরম অংশটা বের করে নিব। বের করে নেয়ার পরে এই অংশগুলো আমি এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি, পটলের মাঝখানের যে নরম অংশগুলো। তারপরে আমি এখানে 3টা নিয়েছি সেদ্ধ আলু, একটা নিয়েছি ডিম, আর এই যে কুচি করা সেই পটলের নরম অংশগুলো দিয়ে দিলাম। সবগুলো উপকরণ এখন হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিব আমি। ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম 1 চামচ জিরার গুঁড়া, এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া। ঝালটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে দিবেন। 1 চামচ দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলা দেওয়ার কারণে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়, আর আপনাদের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই, গরম মশলার গুঁড়া দিলেই হবে। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, আর সবগুলো উপকরণ কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার হচ্ছে এখান থেকে কিছুটা পুর আমি এই পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পটলের পুর ভরে নিব। এখানে একটা ইম্পর্ট্যান্ট কথা আমি বলে নিচ্ছি, আমি এখানে একটা ভুল করেছি, সেটা হচ্ছে এই যে আলুর যে মিশ্রণটা, মানে এই পুরটা, এই পুরটার মধ্যে অবশ্যই আপনারা 2 থেকে 3 চামচ আটা কিংবা চালের গুঁড়া দিয়ে দিবেন। এতে করে এই পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। চালের গুঁড়া আর ময়দাটা কিন্তু আঠালো হয়, এজন্য খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি এখানে একটা ভুল করেছি, আমি দেইনি। এই তো সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার চুলায় চলে আসলাম। চুলায় আসার পরে আমি যে ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়ার পরে এক এক করে আমি সবগুলো পুর ভরা পটলগুলো দিয়ে দিচ্ছি। আমি অনেক বড় ভুল করেছি, আমার রেসিপিটা একেবারে বাজে হয়ে গেছে। আমি এখানে যদি ময়দা কিংবা চালের গুঁড়া দিতাম তাহলে এই সমস্যাটা হতো না। ঢাকনা দিয়ে 3 মিনিট আমি জাল করে নিয়েছি। যখনই আমি উল্টাতে গেলাম দেখি পুরটা বের হয়ে যাচ্ছে। আসলে আলুগুলো তো আঠালো ওরকম হয় না। আঠালোটা হওয়ার জন্য অবশ্যই আপনারা ময়দা কিংবা চালের গুঁড়া দিবেন, তাহলে কিন্তু একটুও বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি যখন তৈরি করেছি এতগুলা জিনিস তো আর নষ্ট করা যায় না, খাবারের জিনিস। এখন আমি এভাবেই ভাজি করে নিব। এভাবে ভাজি করতে করতে একটা সময় দেখা যাবে কালার চেঞ্জ হয়ে গেছে। এই তো ভাজি হয়ে গেছে। আমি এভাবেই খাবারটা খেয়ে নিব। অনেক অনেক মজার ছিল, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।